এই তো জামাই বাজার চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই এটা ধরো, এটা ধরো আঙ্কেল, এটা ধরো।
সুন্দর করে করে
এখানে হলো মুরগি আনছে খালি।
আচ্ছা, একজন একজন এগুলো বললে ভালো হতো, দেখতো। দাও, একটু বার করে দাও। কি কি আছে বার করে দাও। সামনে দাও, সামনে দাও। তুমি এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও। দাঁড়ান তো।
রাজবাবু, এখানে আছে ইলিশ মাছ, কাতল মাছ, রুই মাছ, গরুর গোশ, মুরগি, পাতাকপি, ফুলকপি, পটল, বেগুন, কাঁচকলা, লাল শাক, ভেন্ডি, তারপরে কারকোল, মিষ্টি কুমড়া, চালতা, লতি, সিম, লাউ, আর আছে করলা, পেঁপে, টমেটো, কাঁচামরিচ আর আলু, শসা, লেবু। এখানে আছে পেঁয়াজ, পোলাও চাল দেখা যাইতেছে।
আমার আগে
সব বাজার নিয়ে বড় তো এটা ছবি তুমি তোমার। বসেন বসেন।
মরিচ, লবণ। দুলাভাই লবণ কেন নাই? সবকিছু স্বাদ কিন্তু একটা।
এটা কি দুলাভাই?
না এলে কইছি দুলাভাই সবকিছু স্বাদ কিন্তু একটা।
হ্যাঁ দুলাভাই সবার আগে সাতটাই খুব
আচ্ছা বসো, এই তুমি একটু কাছে বসো, কচুটা নিয়ে বসো।
মানে কচু
দাঁড়া দাঁড়া, এই এমন করিস না প্লিজ, তোরা সবসময় ইয়ার কি করো না, ছবি তুলবো। এই শামিন ভাই পাশে বয় যা, জামাই বাজার কাছে যা শামিন ভাই। আমি আমি একটা ভাই
তো
ছবিটাকে তুলে নিতাম।
এই যে আমার স্বামী বাইর বউ কচু দেবে।
বসো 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 আগে।
ভাই সবে এলো ই কাঁচা কাঁচা তরকারি বোকাল তাই গরু ছাগল হাত বহে নাই।
হয়েছে। হ্যাঁ
কে ওই যে গরুর মাংস দেখে না।
গরু ছাগলের দেখাস না।
ও আমি ভাবছি আলাম গরু আইবো, ছাগল ছুটতে দেবো, আমরা দৌড়াই আনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপালটা ভালো যে ভেড়া
তোরা যদি
বাইর বউ সুবিধার্থে আনে নাই কা, কারণ যদি দৌড় পাড়ায় যে বৃষ্টি কেদা
মুরগি লিয়ে সামনে আবার ধর তো
বৃষ্টির ভিতরে তোর পারো যদি একটা ছাগল নিয়ে তোর কারণ যাইতো।
এ আমাকে নন্দন জামাই তো এই খায় না, কচু খায় না, কচু আনছে কি লিগা?
বাইর বউ দিতে।
ভাবে কথা।
কচু দিয়ে আর পিটাইতে হইব, কি লিগা আনলো কচু?
খায় না খাইবো এখন তুমি কচু।
খাইবো না যদি আনছে কি লিগা?
হ্যাঁ খায় না কচু খাইবো। আরে নন্দ জামাইটা ট্যাটু বানাই লাইছে। ওটো ওটো ভাই ছবি তোলা হইছে।
এই জামাই
তো এখানে কোনো মনে পদের বাজার দেখতেই পারতেছেন। যদি কোনো জায়গায় কোনো কিছু কম এনে থাকে তাহলে ওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
মানে এই যে জামাই গেলি
আর ভিডিও তো দেখলে নেই, জামাই যতটুকু পরিমাণ পারছে অতটুকু পরিমাণ বাজার করছে।
ইলিশ মাছ আনছে রে, ইলিশ মাছটা দেখায় নাই কেন?
হ্যাঁ দেখাইছে। তো ইলিশ মাছ তো ছোট হয়ে গেছে।
মাংস, ডিম, আলু সব আছে।
তো এখানে লোকের সবাই আছে,
খালা শাশুড়ি লেগে লেগে ইলিশ মাছ আনছে। আর ও কচু জেঠুস লিগে আনছে। যাক, এই কচু কিন্তু কেউ খাইবা না, কচু হইলো আমাদের জন্য। যদি শাশুড়িকে কচু লাগে আমি কিন্তু সোজাসুজি কথা। যাই হোক, তো এখানে আসছে, তারপর চাল ডাল হলুদ
সবাই আছে, সব কিছু আছে, সব কিছু আছে মোটামুটি।
নতুন জামাই পুরান জামাই গেছে তো এই জন্য সবাই পড়ছে সবাই ওটাই তো, নতুন পুরান জামাই গেছে তো এই জন্য সব
হ্যাঁ সব আছে। লগে বাপি পেয়ে গেছে না হিসাব দেখা। একটা হলো গা 10 বছর আগের,
এই জন্য তো বড় দুলাভাইরে পাঠাইছি লগে, সিনিয়র সিটিজেন।
ওটাই।
ওই যে স্যারে ভিজা মুচাইছে বাজার করা।
ওকে,
আমার দুলাভাইয়ের মাথাটা কেউ মুছে দিছে?
না না মুছে যা মুছে না, এই কচু লিখে দিয়ে দিবি সব কিছু।
ভাই আপনার মাথা পুষছে কই? ভাই আপনার মাথাটা পুষে দেয় নাই?
এই মাথাটা কি কেউ করছে?
আপনার মাথা পুষে দেয় নাই? এই দেখেন শালি থাকলে কত কামে লাগে।
আমার ভাইয়ের মাথাটা কি কেউ করছে?
দেখি কে কে আমার ভালোবাসে, বুঝো না, আমি এর লেগে ভিজা মাথায় রেখে দিছি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডক্টর ইউনূস শুধু ভালোবাসা চায়,
আমার 10টা না 5টা না একটা দুলাভাই।
ডক্টর ইউনূস শুধু ভালোবাসা চায়। বয়স হয়ে গেছে যে কোন কত হয়ে যায়, ঠিক আছে।
লোকদের জন্য আয়োজন করা হইতেছে আজকে করলা ভাজি ফার্স্ট, আর কি এখানে আছে গরুর গোশ আর রোস্ট।
এই যে রোস্ট মিনির বাসায় নিয়ে গেছে।
ও আচ্ছা, রোস্ট হলো গা ছোট ভাইয়ের বাড়িতে দিছে পাক করতে লেগা, কারণ এখানে দুইটা চুলাই বুকিং, আবার অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য আবার অন্য কিছু পাক করতেছে। তো মেহমান তো বাড়ি ভরাই, আর সব পেরেশানি আমার খালার উপরে আর আমার বউর উপরে। আর এখানে চাচি আছে,
না বড় উপরে না, খালার উপরে আছে, খালা
চাচি আছে। জামাইয়ের বাড়িতে এসে সব কিছুই ফার্নিচার সেট করে দিলাম। এই যে দেখেন, ওই যে এটা দেখতেছেন ড্রেসিং টেবিলটা, হ্যাঁ, আর এই যে এখানে হয়েছে আলমারিটা।
কাজ করছস খারাই তো রইছস, কাজ চেহারা দেওয়া না, ঘামে কি অবস্থা?
আর ফুফাতো ভাই হলো গা একটু কাজ করছে তো, মানে এই যে এই বিছনাটা মনে করেন যেন বিছাইছে একটা বিছনা, তাতে মনে করেন যেন আর মানে এখন বললাম না, যেহেতু আমি শুট নিতেছি, তো পরে
গামাই গেছে, গামাই গেছে।
না না
বলবো, আপনাদের মাঝেও শেয়ার করবেন যেন আমি কি করতে চাই। দেখেন না, হুদাই ধরা লাগবে না কিছু, ও কোনো একটা পায়তারা করতেছে।
না না, এই
আর এই যে খাটের সামনের ডিজাইনটা ওই যে দেখেন, আর এই হলো গা মনে করেন যে পিছনের যে ডিজাইন, আচ্ছা ওটা পিছনে এটা সামন, দুইটার একটা হলেই হয়।
হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় এই সাইডটা ঘুরে দিলে ভালো, মিলে যেত গা। এক সেকেন্ড,
এই যে এক ডিজাইন সেম টু সেম।
একটা পাক হয়েছে না,
হ্যাঁ, এই সাইডটা ঘুরে দিলে আমার মনে হয় মিলে যেত।
আর আছে হলো গা মানে এক রুমে মোটামুটি কোনো কিছু আটে নাই, একটা রুমে
মিলবো না মনে হয় না।
হ্যাঁ মিলবো,
আটা হয় নাই কা। আর এই যে ভাই এটা দেখি, আর এটা হলো এই যে ছোটো টুল বক্সটা এখানে।
একটু দেখি ট্রাই করে দেখি।
আর এখানটা অনেকখানি জায়গা গ্যাপ আছে, যদি আরেকটু একটা হাত বড় হলে মোটামুটি মনে করেন যে এক হাত যদি বড় হইতো তাহলে ওই ঘরে যে জিনিসটি রাখছি ওটা আমি আপনাদেরকে দেখাইতেছি, যে ওই ঘরে যে জিনিসগুলো রাখছি ওইগুলো আমি এই ঘরে নিয়ে আসতে পারতাম।
ভাই ফোন দিতেছিলাম কি
তো এখন মনে করেন যে একটু মনে হয় সমস্যা হয়েছে যে ফুফাতো ভাই আবার চেঞ্জ করে দিল যে এমনি দেন, তো ওরা ডিসাইড হয়ে গেছে গে।
বুঝলি? চোখ চোখ
তো কেমন হয়েছে এখন খালি বিছানাটা আমাদের হয় নাই, বিছানাটা রেডি হইতেছে। আর বিছানাটা হলে তো নিয়ে আসবো, ওসমকা আপনারা দেখে নেন, আমার ভিডিওতে না পাইলে নেক্সট রাজের ভিডিওতে পাবেন। তো এটা তো আপনারা জানেনই, তো আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখেন ওই সাইডে আমরা কীভাবে সেট করছি, ওই ঘরটাই নিয়ে যাই। তো এটা হলো এই যে সুকেসটা এই ঘরে রাখছে, সুকেস পুরোটাই, এই যে সুকেসটা। আর হলো গা, আর এই যে অর্ডারটা, এই যে অর্ডারটা এই ঘরে রাখছে।
হ্যালো
আর রাজা হলো অর্ডারের সাথে বসে কথা বলতেছে, যে ওর বাড়িতে ফোন দিছে, যেহেতু এই বাড়িতে কেউই নাই,
হ্যালো, কই আছো তোমরা?
তো কথা বলুক। আর আজকের ভিডিওটা দেখলে নেই কীরকম হয়েছে, আর অবশ্যই ওর ঘরের সাথে ওদের সাথে কেমন হয়েছে।
কই আছো? এই এক ঠান্ডা লইয়া মারে পাঠাও তো।
তো এখানে হইলো গা ফার্নিচার রাজাকে দিয়ে দিছি, তো কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তো আন্টি আঙ্কেল কেউই নাই, তো এদেরকে দেখানোর দরকার ছিল। এরা যদি সামনে এসে বলতো যে না, তার সম্বন্ধী হোক আর বন্ধু হোক আর যাই হোক, যে আমি দিছি, তো কীরকম হয়েছে না হয়েছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন।
আসলে কি এমন সময় এই ফার্নিচার গুলো আসছে।
আলহামদুলিল্লাহ। তো রাজভাই আপনিই কন।
বিষয় হচ্ছে এমন সময় এই ফার্নিচারগুলো আসে, আজকে আমাদের প্রোগ্রাম স্টার্ট, কারণ আজকে আমাদের হলুদ।
হ্যাঁ,
আমি নিজে মনে করেন যে সেলুনেতে থাপড় দুইটা খাইয়ে আয়া পড়ছি, বিষয় ওরকম হয়েছে। তো এখন ফার্নিচারগুলো মাশাআল্লাহ আপনি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
মানে ধরেন এগুলো খাওয়ার জন্য।
তো বিলাল ভাইয়ের পছন্দ আর যার ফার্নিচার মানে আমার হবু যে ওয়াইফ তারই পছন্দ করা ডিজাইন আর সবকিছু মিলায়ে
কিন্তু একটা জিনিস আমার মিস্টেক হয়ে গেছে, ভাই ওখান মেট্রেস দিতে ভুলে গেছে, আর মেট্রেস আনতে ভুলে গেছে। মেট্রেসটা মনে করেন যে কয়দিন পর দিবে, পর বললে
এখন বিষয় কদিন পর না কোনো কিছুই না, আপনারা ম্যাট্রেস দিবেন আপনার বই না আর নাহলে এমনি এমনি থাকবো, বিষয় এরকম।
হ্যাঁ তো হ্যাঁ না এটা সমস্যা না। তো ম্যাট্রেসটা হলো মনে করেন আসে নাই, কিন্তু আমরা যে জাজিম টাজিম এটি সবগুলো ওই বানানো হয়ে গেছে, খালি জাস্ট নিয়ে আসবো। তো ওখানেও বাবুচি আমাদের জন্য ওয়েট করতেছে, তো এখানে যাই, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই বেটা, আমার রাস্তায় তো সেলুনে খাবার দুটা খেয়েছি, আমরা তো খাবার খাইলে সময় পাই না,
আর আমরা তো কোনো জায়গায় যেতে পারি না, সময় পাই না।
না ভাই আমি আধা থুইয়া আয়া পড়ছি, আমি ভাই আমার কাজটা কইরা আমি আইতাছি, আমি
টান দিতে সময় পাই না।
তো আপনারা সাথে থাকুন, এখানে অনেক ঝগড়া হয়ে যেতেছে, তো বেশি কথা না বলি।
যাইতাছি,
আর দেখলেন তো পুরো ভিডিওটা। আর এই যে আমার এক বন্ধু দেশের থেকে আসছে, তার জন্য একটু দোয়া করেন সবাই। আলহামদুলিল্লাহ।
বাঁচবো না বেশি দিন বাঁচবো না।
হ্যাঁ।